দেখেন কিরকম টং টং করে আওয়াজ আসে, দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, এই যে দেখেন, বিসমিল্লাহ, আল্লাহ ইজ্জতের মালিক আপনি।
ও রে,
ওয়াও, এখানে একদম তেলকম পাউডার আছে না, তেলকম পাউডার হয়ে গেছে।
আয় হায় হায়।
এটার ভিতরে পাথর হবে। এই যে দেখেন ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম। ও,
ও রে রে ভাই, এই যে দেখেন, এই যে এই যে এই যে একেবারে মানে ময়দা, পানি পড়তেছে।
এই যে। হুম হুম।
এই পানিটা কিন্তু আপনার ড্রেন লাইন দিয়ে চলে যাবে।
এই ব্লেন্ডারে নাকি ইট পাথর গুঁড়া হয় ভাই?
হ্যাঁ ভাই, যা শুনছেন একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা শুনছেন।
এই ব্লেন্ডারে?
হ্যাঁ, কারণ কি জানেন, আগে যে ব্লেন্ডারগুলো ছিল যত টাকা দিয়ে কিনেন সর্বোচ্চ আপনার দেখা যায় কি চাল ডাল এগুলো করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটাতে আপনার মানে সবচেয়ে শক্ত যেটা পাথর, ইটা, এগুলো কেন হবে জানেন?
হ্যাঁ হ্যাঁ। কেন হবে?
কারণ এটা হচ্ছে পৃথিবীর ইতিহাসে একমাত্র স্টিল বুশের ব্লেন্ডার। এই যে ভাই দেখেন, এই যে আপনার সামনে,
স্টিল বুশের। আচ্ছা, এই স্টিল বুশের ব্লেন্ডার।
জি, মানে আপনি যত ব্লেন্ডারই কিনেন সেটা হোক পাঁচ হাজার বা হোক দশ হাজার বা বিশ হাজার, কিন্তু বুশ থাকে প্লাস্টিকের।
আচ্ছা, হুম হুম, রাইট,
দেখা যায় আপনি কিছুদিন ইউজ করার পরে এই বুশটা ক্ষয় হয়ে যায়।
ক্ষয় হয়ে যায়।
আপনার এই মোটরটা কিন্তু ভালো থাকে।
হুম,
এখন মোটর যত ভালো থাকুক, যদি বুশ ক্ষয় হয়ে যায় ব্লেন্ডার তো আর চলবে না।
চলবে না।
বাংলার ইতিহাসে মানে এই প্রথম স্টিল বুশের ব্লেন্ডার, মানে কিনবেন আপনি, মানে টাকা ইনভেস্ট করবেন আপনি, ব্যবহার করবে কে জানেন?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি তো করবেনই, আপনার ছেলে করবে, আপনার ছেলে যাওয়ার পরে আপনার নাতিপুতি করবে।
আচ্ছা আচ্ছা,
মানে এক পুরুষ কিনবেন, তিন পুরুষ ব্যবহার করবেন।
তিন পুরুষ ব্যবহার করবে।
রাইট। শুধু এখানে কিন্তু স্টিল বুশ না ভাই, এই যে এখানে এটাও কিন্তু স্টিল বুশ, সব জায়গায় স্টিল বুশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব জায়গায় স্টিল বুশ।
এবং কি জানেন, এটা ওয়াটার প্রুফ।
এটা ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ওয়াটার প্রুফ কিভাবে বললাম, ম্যাক্সিমাম ব্লেন্ডারে তো আমরা জুস লাচি আদা রসুন করি, এখানে যদি পানি যায় তাহলে দেখা যায় মোটর জ্বলে যায়।
হুম, রাইট।
আর এটা হচ্ছে কি জানেন, এই যে আমি এখানে পানি নিয়ে নিছি না, এই যে এটা ওয়াটার প্রুফ। এই যে এখানে আমি এই যে দেখেন, এই যে পানিটা ঢেলে দেখায় সুন্দর করে, এই যে পানি পড়তেছে, এই পানিটা কিন্তু আপনার ড্রেন লাইন দিয়ে চলে যাবে। ড্রেন লাইন, ড্রেন লাইনটা কোথায় জানেন?
ওরে,
এই হচ্ছে আপনার ড্রেন লাইনটা।
আচ্ছা আচ্ছা,
মানে এখানে এই যে দেখেন, আমরা যত পানি এখানে পড়ুক, আপনার এই পানিটা ওখান দিয়ে কিন্তু আপনার চলে যাবে।
হুম,
এই যে এই যে ড্রেন লাইন দিয়ে পানিটা বের হয়ে যাবে।
এইখান দিয়ে চলে যাবে, বের হয়ে যাচ্ছে।
জি,
আচ্ছা, তাহলে এই যে যে বললেন যে ইট পাথর এটাতে ব্লেন্ড করা যায়, এটা কি আজকে করে দেখাতে পারবেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, শুধু মুখের কথা না, কাজও দেখাবো।
হ্যাঁ, কাজ করে দেখাবেন।
এই যে দেখেন, আর এই প্রত্যেকটা ব্লেন্ডারে কিন্তু দুইটা করে ঝাড় থাকবে, একটা হচ্ছে সোয়া দুই লিটার, একটা হচ্ছে আটশো এম এল।
আচ্ছা, ওকে, আটশো এম এল, এটা তো কিন্তু অনেক বড় একটা সাইজ।
রাইট।
আচ্ছা,
হ্যাঁ, এবং এই ব্লেন্ডারের সঙ্গে কিন্তু এই যে এখানে কিন্তু এটা ক্লিপ সিস্টেম, একটা দুইটা তিনটা, এই তিনটা হচ্ছে আপনার ক্লিপ সিস্টেম।
ক্লিপ সিস্টেম। হুম, তিনটা। ওকে,
এই যে আপনার এটা উঠাইলাম, এই ক্লিপ লাগাই দিলে আর ধরতে হবে না, এরকম তিনটা কিন্তু এক্সট্রা ক্লিপও ফ্রি থাকবে সাথে।
হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে দেখেন ভাই, ব্লেন্ডারটা কিন্তু জগ খালি খালি দেখছেন।
হুম, খালি খালি।
আচ্ছা, এটা আমি এখানে লাগিয়ে দিচ্ছি, এটার ভিতরে আর এটার ভিতরে আজকে আমরা এট আ টাইম একসাথে যে ইটা পাথরের কথা বললাম, ইটা পাথর করবো।
ওকে, হুম হুম হুম,
এই যে দেখেন ভাই, কিছু আছে কোনোটাতে?
না, কিচ্ছু নাই, না।
আচ্ছা, কিচ্ছু কিন্তু নেই। আচ্ছা, একটা একটা করে দেখাই। এই যে দেখেন, এটা কি?
আচ্ছা, এই যে ইট।
এই যে দেখেন ভাই, অনেকে আবার ভাবতে পারেন কি, এই যে দেখেন কিরকম টং টং করে আওয়াজ আসে, দেখতেছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে আমরা এটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম,
আচ্ছা, এটা কিন্তু আবার দেখে নেন, এটাও কিন্তু খালি।
এটাও খালি।
এই যে যে পিচ ডালাইয়ের পাথর, মানে আপনি কিনবেন, আপনার নাতিপুতি ব্যবহার করবে কেন?
হুম
এই যে যে দানবীয় ব্লেন্ডার, এই যে যেটার ভিতরে পাথর হবে, এই যে দেখেন ভাই ধোঁয়া কিভাবে উঠতেছে, মানে এটা তো হবে না এরকম কিছু কিন্তু আর নেই।
হ্যাঁ হুম আচ্ছা দেখেন আজকে এই ব্লেন্ডারে একটাতে ইট করে দেখাবো, ইটের গুঁড়া, আরেকটাতে কিন্তু পাথরের গুঁড়া কিন্তু হবে। হ্যাঁ, আপনারা লাইভটা অবশ্যই, ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন টাইমলাইনে।
এই যে আমি, হ্যাঁ ভাই, কারণ কি ধরেন আপনি যদি আজকে দেখে রাখলেন, আপনার পরবর্তীতে প্রয়োজন আছে, এটা আপনি কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার কাছের কেউ একটা ভালো ব্লেন্ডার চাইতেছে, তাকে এটা সাজেস্ট করতে পারবেন।
হ্যাঁ
এই জন্য আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখবেন।
ওকে আচ্ছা,
আচ্ছা, এই যে এটাতে আমি এটা দিয়ে দিছি, এটাতে পাথর দিয়ে দিছি।
পাথর দিয়ে দিচ্ছেন,
এখন হইতে কয় মিনিট সময় লাগবে? দশ পনেরো মিনিট ভাই, যেহেতু আপনি সবচেয়ে শক্ত জিনিস দিছি।
অবশ্যই লাগার কথা ভাই। হুম হুম হুম
আচ্ছা, যদি দশ পনেরো মিনিট যদি এটা যদি লাগে, তাহলে এটা আমরা কেন কিনবো? এটা কেনার প্রয়োজন নেই।
আচ্ছা, তাইলে কতক্ষণে করে দেখাবেন?
এটা সর্বোচ্চ সময় লাগবে এক মিনিট, সর্বোচ্চ এক মিনিট।
সর্বোচ্চ পাথর আর ইট।
এবং হ্যাঁ, এই যে দেখেন দুইটা আমি পাশাপাশি রেখে প্র্যাকটিক্যালে, এই যে দেখেন
হুম কিভাবে ধোঁয়া উঠতেছে দেখেন, ভিতরে মনে হচ্ছে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে।
ভাই, অফ করে দিলাম।
অফ করে দিছেন।
হ্যাঁ, অফ করে দিছি কেন জানেন?
হুম হ্যাঁ
আপনার থেকে সময় নিছি এক মিনিট, আমার হাতে কিন্তু এখন আরো তিরিশ মিনিট প্লাস, মানে এক মিনিট সময় নিছি, আরো তিরিশ সেকেন্ড আছে।
রাইট।
অর্থাৎ আমরা এখানে যে ব্লাইন্ডটা করছি এটা তিরিশ সেকেন্ডের মতো।
হুম দেখি তো কি অবস্থা।
আচ্ছা, এখন বিসমিল্লার নাম বলে দেখি যে কি হয়েছে, কারণ ভাই এর আগে আমি ইট করছি, ইট হইছে, কিন্তু পাথরটা আমি কনফিউশন।
হুম হুম আচ্ছা,
বিসমিল্লাহ, আল্লাহ ইজ্জতের মালিক আপনি।
ও রে ভাই
ওয়াও, এই যে দেখেন ভাই,
দেখেন তুফান ছুড়ায় ফেলছে একবার ভিতরে।
ভাই পুরা পুরা তোফানের বাহাব, টর্নেডো হয়েছে, টর্নেডো ভাই।
আচ্ছা এখন কি অবস্থা সেটা আগে দেখবো।
ভাই এটা তো এই যে দেখেন একদম তেলকম পাউডার আছে না, তেলকম পাউডার হয়ে গেছে, ঠিক আছে?
আয় হায় হায়। আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে আমরা যদি একটু সাইডে যদি একটু ঢেলে দেখাই, এই যে দেখেন, এই যে এটার ভিতরে আমরা ঢালতেছি, এই যে দেখেন, এই যে কি হয়েছে, একেবারে পাউডার হয়ে গেছে, দেখছেন ভাই?
হুম হুম একেবারে পাউডার, মাথা নষ্ট।
আচ্ছা ভাই, এটা নাইলে হইছে।
হুম হ্যাঁ
এখন ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কনফিউশনে আছি পাথরটা হয়েছে কিনা।
পাথরটা কি অবস্থা দেখি।
আচ্ছা, যদি পাথর হয় তাহলে এই ব্লেন্ডার পরীক্ষায় পাস, আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন।
হুম রাইট। হুম হুম হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও
ওরে রে ভাই, দেখেন ভাই, দেখেন
এইটা তো আমার মনে হয় পাউডারের চাইতেও বেশি হয়ে গেছে ভাই।
ভাই পাউডার মানে এই যে দেখেন, আমি যদি আপনাদের দেখাই, এই যে দেখেন, এই যে এই যে এই যে একেবারে মানে ময়দা, মানে তেলকম পাউডার আমরা যে বাজার থেকে কিনি বাচ্চাদের শরীরে দেওয়ার জন্য ওরকম।
এই যে হুম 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 হুম
এই যে দেখেন, এই যে আমি সাইডে ঢেলে দেখাই, এই যে ভাই।
দেখেন।
আচ্ছা, এই ব্লেন্ডার আপনি কিনবেন না কেন? আমার প্রশ্ন হচ্ছে এটা, মানে আপনাকে যে আমি বলছি যে ভাই আপনি একটা ব্লেন্ডার কিনবেন, আপনি ব্যবহার করবেন, আপনার ছেলে ব্যবহার করবে, আপনার নাতিপুতি ব্যবহার করবে, এত কনফিডেন্সের যেই মানে আমার বিষয়টা, ওটা কিন্তু আমি এখানে ক্লিয়ার করে দিলাম।
হুম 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 রাইট,
এই যে দিছিলাম এরকম ইটা, হয়ে গেছে কি ভাই এরকম পাউডার, দিছিলাম কি এরকম পাথর, হয়ে গেছে কি এরকম ট্যালকম পাউডার।
হ্যাঁ, পাউডার, পাথর, Talcum powder,
অর্থাৎ এই ব্লেন্ডারটা আপনি কেন কিনবেন না, এটা হচ্ছে স্টিল বুশ এবং ওয়াটার প্রুফ।
স্টিল বুশ হুম হুম হুম
একবার কিনবেন, আপনি লাইফ টাইম ব্যবহার করবেন। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই এটা যে কিনবো ভালো কথা, এটা কোন দেশের, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি, এটা ওয়াট কত, আরপিএম কত, আচ্ছা এগুলো সব বলে দিব।
আচ্ছা, হুম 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 এগুলো সবই জানতে হবে।
কারণ নর্মালি আমরা ব্লেন্ডার কিনি পাঁচশো ওয়াট, ছয়শো ওয়াট, সর্বোচ্চ এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট,
এটার ওয়াট হচ্ছে আপনার ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম।
ষোলোশো ওয়াট, ওয়াও, আরে ভাই বাইশ হাজার বার ঘুরবে।
সে পার মিনিটে বাইশ হাজার বার রাউন্ড নিবে ভাই, এবং সম্পূর্ণ auto circuit breaker.
আচ্ছা আচ্ছা
Auto circuit breaker, এই যে দেখেন, যদি অনেক সময় বলটি আপ ডাউন করে সার্কিটটা পড়ে যাবে, এটা চাপ দিলে পুনরায় আবার চলবে।
আচ্ছা,
এবং ওয়াটার প্রুফ মোটর, দেখছেন ভাই, মানে এটা আপনি যেভাবে খুশি ওইভাবে ব্যবহার করবেন।
হুম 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 আচ্ছা,
এটা যদি মনে করেন যে এটা আমি আজকে নিলাম, এটা আমি এই কিচেনে রেখে দিলাম, আমি এটা যত্ন করবো না, এরকম ময়লা টয়লা মানে জানি জোল চবড়ি যা আছে ময় মশলা দিয়ে আপনি এইভাবেই থাকবে, তারপরও বিশ বছর তারপরও বিশ বছর ব্যবহার করবেন ভাই।
হুম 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 আচ্ছা, বিশ বছর, ওরে ভাই, আচ্ছা, হুম, রাইট, না আর কোনো কনফিউশন নাই ভাই।
এটা আমি কোনো চাপাবাজি করতেছি না। এই যে আপনার সামনে এই যে প্রমাণ, এই যে প্রমাণ কিন্তু আমি করে দিচ্ছি। আপনার কি আর কোনো কনফিউশন আছে? আচ্ছা, এখন এটার ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে যদি বলে দিই,
আচ্ছা, মোটরটা কপার মোটর হবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর।
হুম,
এবং এটার বক্সটা যদি আমরা একটু দেখাই দিই, এই যে দেখেন, এটা কোম্পানির হচ্ছে আপনার অরপাট, এটা হচ্ছে আপনার এই যে স্টিল বুশের, এটা হচ্ছে দুইটা জগ থাকবে, একটা ছোট আটশো এম এল, একটা থাকবে হচ্ছে সোয়া দুই লিটার।
আচ্ছা, এই যে অরপাট। হুম, আচ্ছা,
এবং এটার যে ফিচারগুলো এখানে কিন্তু আপনার প্রত্যেকটা দেওয়া আছে।
হুম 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 হুম
এখানে আপনি তিনটা ক্লিপ ফ্রি পাবেন। এই ব্লেডগুলো হবে এসএস এর ব্লেড, এবং এটার বুশ হবে স্টিল বুশ।
ওকে, হুম,
এটার মোটরটা হবে হচ্ছে hundred percent copper motor.
স্টিল বুশ, Right,
এটা হচ্ছে ডাবল বোল বিয়ারিং, অটো সার্কিট ব্রেকার সহ।
এই যে, হুম হুম হুম
এটা কন্টিনিউ একটানা যে চলবে, এটা এখানে কিন্তু আপনার দেওয়া আছে নব্বই মিনিট চলবে একটানা।
হুম এইটা নব্বই মিনিট চলবে কন্টিনিউ।
একমাত্র বাংলাদেশে না, এশিয়ার ভিতরে নাম মানে সুনামধন্য ব্র্যান্ড অরপাট, যেটা ষোলোশো ওয়াট, এটা কন্টিনিউ একটানা নব্বই মিনিট চালাতে পারবেন।
হ্যাঁ, একটানা নব্বই মিনিট চলবে এই অরপাতের ষোলোশো ওয়াটের স্টিল বুশের ব্লেন্ডার।
জি, আর এটার ওয়ারেন্টি গ্যারান্টির কথা বলে দেই, সবগুলো কিন্তু one years two years service warranty থাকে।
হ্যাঁ,
এটা দশ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মোটরের গ্যারান্টি।
মোটরের গ্যারান্টি দশ বছর।
যদি দশ বছরের ভিতরে এটার মোটর জ্বলে যায়, পুড়ে যায়, কোনো ধরনের সমস্যা হয়, দশ বছরের ভিতরে নতুন মোটর লাগিয়ে দেওয়া হবে ডাইরেক্ট।
হুম, নতুন মোটর।
এটা মেমোতে টেন ইয়ার্স ওয়ারেন্টি এটা উল্লেখই থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, মেমোতে লিখিত থাকবে।
এটা আমার মুখের কোনো কথা না, আমাদের হ্যাঁ আমাদের মেমোতে লিখিত থাকবে।
ওকে,
তো ভাই এখন তো আপনার প্রশ্ন থাকে যে ভাই সবই তো ভালো দেখাইলেন, সবই তো ভালো পাইলাম, কিন্তু ভাই সবাই কি কিনতে পারবে কিনা?
হুম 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 হুম
ভাই আজকে এরকম একটা ব্লেন্ডার নিয়ে হাজির হয়েছি যেটা ছোট বড় অর্থাৎ গরিব থেকে শুরু করে মধ্যবিত্ত হাই সোসাইটি সবাই কিনতে পারবে।
আচ্ছা,
কেন
আমার কাছে মনে হচ্ছে এটার দাম নয় হাজারের কম হবে না ভাই।
ভাই নয় হাজার দশ হাজার এরকম একটা ব্লেন্ডার আপনি নিবেন কেন জানেন?
হুম
এটা দশ হাজার টাকার কাজ সে করে দেখাইছে।
আচ্ছা,
আপনি যদি সারাদিন পরিশ্রম করেন, আপনার মজুরি যদি এক হাজার টাকা থাকে, আমি তো আপনাকে একশো টাকা দিলে হবে না, এক হাজার টাকা দিতে হবে।
হুম না না না, দিতে হবে।
অর্থাৎ এটা দশ হাজার টাকার ব্লেন্ডারে। কিন্তু সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমাদের একটা ক্লোজিং অফার চলতেছে, এটা আজকে বিশাল ডিসকাউন্টে থাকবে, বিশাল।
হুম আচ্ছা,
এটা হ্যাঁ এটা এটা রেগুলার প্রাইস ছিল আমাদের আট হাজার পাঁচশো টাকা, তবে এটা যারাই নিবেন এটা ধামাকা অফার থাকবে, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
বিশাল ডিসকাউন্ট থাকবে আজকে। আচ্ছা, হুম ওকে,
এটার দাম থাকবে ওনলি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
হুম এই ব্লেন্ডার।
এই ব্লেন্ডার ওনলি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা হলে আপনি ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ আপনার।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় আপনারা স্টিল বুশের ষোলোশো ওয়াটের এই অরপাট ব্লেন্ডার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর থাকবে এবং মোটর কিন্তু দশ দশ বছর কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
রাইট।
আচ্ছা ওকে, তাহলে কিভাবে অর্ডার করবো ভাইয়া?
যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অথবা চাইলে ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অর্ডার করবেন।
হুম আচ্ছা,
আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শপের নাম হচ্ছে আপন কুকারিস, আমাদের শপটা হচ্ছে Dhaka new market.
হুম হুম হুম
Dhaka new market কাঁচা বাজারের অপোজিট সাইডে দেখবেন আঠারো তলা বড় একটা মার্কেট আছে, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স।
রাইট,
এই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় শপ নাম্বার হচ্ছে দশ।
হুম দশ।
জি।
আচ্ছা, তাহলে চাইলে আপনারা কিন্তু সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আর আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমেও যদি না আসতে পারেন, ভিডিও কলের মাধ্যমে এইরকম প্রোডাক্ট দেখে, এই অরপাট ব্লেন্ডারটা দেখে তারপর কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। এবং সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।